আপনি গুগলে এসে সার্চ দিবেন land gov B D. Land gov B D দিয়ে সার্চ দিলে আপনার অনলাইনে আপনার সর্বপ্রথম যে ভূমি তথ্য বাতায়ন, সেটা হচ্ছে যে ভূমি মন্ত্রণালয়ের একটি ওয়েবসাইট। সেই ওয়েবসাইটের মাধ্যমে বর্তমানে আপনার নামজারি এবং সার্ভে খতিয়ান বিভিন্ন তথ্য আপনি পেয়ে যাবেন, এমনকি নিজে নিজে আপনি নামজারি বা খারিজের জন্য আবেদন করতে পারেন। যারা খারিজের জন্য আবেদন করবেন, আমার এই ভিডিও লিঙ্কে আমি আমার আগের যে আমি আবেদনগুলো করেছি নামজারির জন্য কিভাবে আবেদন করবেন, কি কি লাগবে, কি কি কাগজপত্র প্রয়োজন, কি কি কাগজপত্র রেডি করে আপনি আবেদন করতে পারেন নামজারির জন্য বা খারিজের জন্য, সেই নিয়মগুলো সকল বিষয়ে আলোচনা করা আছে বিস্তারিত। আপনারা ভিডিওগুলো দেখে নেবেন যারা নামজারির জন্য আবেদন করতে চান। এখান থেকে ভূমি তথ্য বাতায়ন এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার নতুন একটি ইন্টারফেস আসছে। এখান থেকে ভূমি মেলা যে একটি পপ আপ দেখা যাচ্ছে। পপ আপটি যাওয়ার পরে এখান থেকে আমি স্ক্রলিং করে একটু নিচে নামবো। নিচে এসে দেখতেছেন যে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, এরপরে হচ্ছে ভূমি রেকর্ড ও ম্যাপ অপশনটি ক্লিক করার সাথে সাথে আমার নতুন একটি ইন্টারফেস আসছে। তো এখান থেকে আপনি সার্ভে খতিয়ান যে অপশনটি আছে সে অপশনটি